রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হওয়ার সুবাদে আমি প্রতিটি বাংলার মানুষের কাছে আমি অবগত করাতে চাইছি যে দু হাজার পঁচিশ যেমন আজকে শেষ দিন, কিন্তু দু হাজার ছাব্বিশের যে হজ, সে হজের প্রক্রিয়া কিন্তু আরম্ভ হয়ে গেছে। সে হজ আগামী একত্রিশে জুলাই কেন্দ্রীয় হজ কমিটি তার ফর্ম জমা দেওয়া বা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে শেষ দিন রেখেছেন আর কি। হয়তো আমরা আরও হয়তো কয়েকটা দিন পেতে পারি, কিন্তু আমরা একত্রিশ জুলাইকে সামনে রেখে চলব। আমরা সমস্ত হজ কমিটির আমাদের সদস্য সদস্যা সেই সঙ্গে ইও সাহেবকে নিয়ে আমরা যে চিন্তা ভাবনা করেছি, যে পরিকল্পনা করেছি যে হাজি এবং হাজিন ভাই বোনদের সংখ্যাটা আমাদেরকে বাড়াতে হবে। যে সংখ্যাটা আমাদের কেন্দ্রীয় হজ কমিটি যে কোটাটা দিচ্ছে, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যেন ওই জায়গাতে আমরা পৌঁছতে পারি। সেই সঙ্গে আমি সমস্ত যারাই আজকে এই ভিডিও মেসেজের মাধ্যমে আপনারা শুনছেন, আমরা আপনাদের কাছে বিনীত নিবেদন রাখছি যে ভিডিও মেসেজের মাধ্যমে আপনারা শুনছেন, আমরা আপনাদের কাছে বিনীত নিবেদন রাখছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য হজ ফরজ করেছেন। আমরা হজে যখনই আমরা পবিত্র মক্কা শরীফে পৌঁছাবো, তখনই কিন্তু প্রথমে আমাদেরকে উমরা করতেই হয় আর কি। কাজে উমরা ছাড়া কিন্তু হজ হবে না। সেই ক্ষেত্রে আমি সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে তিনারা যেন এই ব্যাপারে এগিয়ে আসেন, যেন আমরা বাংলার যে কেন্দ্রীয় হজ কমিটি যে কোটা দিয়েছে সেই কোটাটাকে আমরা ফুলফিল করতে পারি। আমরা আগামী সোমবার থেকে আমরা বিভিন্ন জেলার আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য আমরা বেরিয়ে পড়ব এবং যেন সেই সমস্ত জায়গা থেকে যেনারা রেসপেক্টিভ ইমাম মুয়াজ্জিন আছেন, আমাদের বিশিষ্ট বিদ্বজন গুণীজন আছেন, আমি তিনাদেরকেও আহ্বান জানাচ্ছি কি এবং সেই সঙ্গে সহযোগিতাও চাইছি যে আপনারাও মানুষকে একটু এই বিষয়টা জানান যে হজ আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন এবং হজ যেন মানুষ বেশি থেকে বেশি যেতে পারেন তার জন্য একটু আপনারা উৎসাহিত করবেন, আমরা এই আহ্বান রাখছি। আজকে আমরা হজ কমিটির সমস্ত সদস্য সদস্যই বলতে পারা যায় বেশিরভাগটি আমরা উপস্থিত রয়েছি আর কি। কাজে এই আগামী দিনের যে উদ্দেশ্য দু হাজার ছাব্বিশ হজকে সে সফল করার জন্য আমি সকলের সর্বতোভাবে সহযোগিতা চেয়ে আমি আমার আহ্বান রেখে শেষ করছি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.